আল্লাহর তিনটি নামের জিকির করুন। উঠতে বসতে চলতে ফিরতে, ঘরে বাহিরে ময়দানে, আপনি অফিস আদালতে বা আপনি যে কাজ করেন, আপনি এই আল্লাহর তিনটি নামের জিকির করুন। আপনি তিনটি নামের জিকির করলে আল্লাহ তাআলা আপনার জন্য মহা পুরস্কার রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি নামের জিকির, আপনি এই তিনটি নাম পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। কঠিন রোগ থেকে মুক্তি দিবেন, আল্লাহ তাআলা পেরেশানি দূর করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিবেন, রিজিক দিবেন, ক্ষমতা দিবেন। যদি আপনি উঠতে চলতে ফিরতে আপনি যখনই অবসর থাকেন তখনই যদি এই তিনটি নামের জিকির যদি আপনি পড়েন, কে নারী কে পুরুষ, যুবক যুবতী সবাই পড়তে পারেন। অজু সহ অজু ছাড়া আপনার যখনই আপনি ইচ্ছা হয় তখনই আপনি পড়তে পারেন। আপনি অফিসে বসে পড়তে পারেন, দোকানে বসে পড়তে পারেন, আপনি কাজকর্ম করতে করতে পড়তে পারেন, অবসর সময়ে পড়তে পারেন। এই তিনটি নাম এত চমৎকার নাম, সহজ নাম, এই নামের জিকির করলে মনের আশা আল্লাহ তাআলা পূরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে। আপনি যদি ওই নাম ধরে যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাক শুনবেন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আপনারা উঠতে বসতে চলতে ফিরতে, প্রিয় দিনী ভাই বোন সকলকে বলছি, যদি আপনি মনের আশা যদি পূরণ করতে চান, এক নাম্বার আল্লাহ তাআলার যেই নামটি পড়বেন সেই নামটি হচ্ছে আল মালিক। এটা সূরা হাশরের আপনারা শেষের আয়াতগুলোর মধ্যে পেয়ে যাবেন, সূরা হাশরের মধ্যে পেয়ে যাবেন। যেমন হাশরের শেষ তিন আয়াত যখন আমরা পড়ি তখন এই তিন আয়াতের মধ্যে এটা আছে, আল মালিক। এই আল মালিকটা বেশি বেশি করে পড়বেন। ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক যদি আপনি পড়তে পারেন, হে মালিক সর্বকর্তৃত্বময়, সব কিছুর মালিক, আপনি সব কিছু করতে পারেন, সব কিছুর ক্ষমতা কর্তৃত্ব আপনার হাতে, আপনি সব কিছুর মালিক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই মুলক থেকে ইয়া মালিক, আপনি আল্লাহর কাছে এই নাম পড়ে যদি আপনি চান, ক্ষমতা চান, টাকা পয়সা চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আল্লাহ বললেন, যাকে চাই আমি ক্ষমতা দেই, যাকে চাই আমার ইচ্ছা হয় তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেই, যাকে চাই সম্মান দেই, যাকে চাই তার থেকে সম্মান কেড়ে নেই, জিল্লতের মালা তাকে পরিয়ে দেই।
সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। আপনি যদি এই নামটি যদি বেশি বেশি পড়েন, ইয়া মালিকু, ইয়া মালিকু, এই নামের জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি টাকা পয়সা ধন সম্পদ দেন চান, আল্লাহ তাআলা সব দিবেন, কারণ তিনি তো সব কিছুর মালিক। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের মালিক হচ্ছেন আমার আল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, কারণ আল্লাহর ধনভাণ্ডার কখনো ফুরাবে না। আল্লাহ তাআলা তো সব কিছুর মালিক, আপনার প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। দ্বিতীয় নম্বর পড়বেন আল কুদ্দুস, আল কুদ্দুস, আল কুদ্দুস, এই নামটি বেশি বেশি পড়বেন। এটা একটি চমৎকার নাম। এই নামে ডাকলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আল্লাহর পছন্দের একটি নাম আল কুদ্দুস। এটা আপনি ইয়াকিনের সাথে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই নামটি পড়বেন। আল কুদ্দুস, তিনি নিষ্কলুষ, অতি পবিত্র। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা পবিত্র, তিনি সমস্ত আইব দোষ ত্রুটি থেকে আল্লাহ তাআলা মুক্ত, তিনি হচ্ছেন পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র। এই নামটি যদি আপনি পরে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন। পবিত্র আল্লাহ যেহেতু পবিত্র, আপনি যদি এই নাম পরে পরে যদি আল্লাহর কাছে যদি রিজিক চান, আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজিক, পবিত্র রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দিবেন। তাই বেশি বেশি করে আপনাকে জিকির করতে হবে। 3 নম্বর হচ্ছে আসসালাম, আসসালাম, এই নামের জিকির যদি পড়তে পারেন, আসসালাম, সালাম, আসসালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। হে শান্তিদাতা, আপনার মনের মধ্যে ব্যথা আছে, আপনি পড়েন আসসালাম, আসসালাম, হে শান্তিদাতা। এই নাম পড়লে আল্লাহ তাআলা আপনার অন্তরে শান্তি ঢেলে দিবেন। আপনি যদি বিপদে থাকেন, এই নাম পড়ে ডাকেন, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। মুসিবত, টেনশন, বিপদ আপদ, আপনার রোগ বালাই যা আছে সব আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন। কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্ত করে দিবেন, যদি আপনি আল্লাহকে যদি ডাকার মতো যদি ডাকতে পারেন। আল্লাহকে ডাকার মতো ডাকতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তিনিও আমাদেরকে স্মরণ করবেন। তা আল্লাহকে বেশি বেশি ডাকতে হবে, পাশাপাশি দুরূদ শরীফ পড়বেন, আগে পরে দুরূদ পড়ে এই তিনটি আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম পড়বেন। এই তিনটি নাম আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, ইয়া মালিক, ইয়া মালিক, আল কুদ্দুস, আল কুদ্দুস, আসসালাম, আসসালাম, এই নামের জিকির করেন আর আগে পরে দুরূদ শরীফ পড়েন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের সাথে সাথে আমি জবাব দিব। তোমরা ডাকতে দেরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে দেরি হবে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, উদউনি রাব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়া। আল্লাহকে যদি তোমরা গোপনে যদি ডাকো, আল্লাহ তাআলা এই ডাকটাকে বেশি পছন্দ করেন। আপনি রাতের বেলা তাহাজ্জুদের সময় উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, দুরূদ পড়েন, ইস্তেগফার পড়েন, এই নামগুলার জিকির করেন। আল্লাহর আরও অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে আল্লাহকে ডাকেন, আল্লাহ খুশি হবেন, আপনার মনের আশাগুলা পূরণ করবেন। তাই আসুন, আল্লাহ তাআলার এই তিনটি নাম আমরা উঠতে বসতে, চলতে ফিরতে, আপনার যখন অফিস আদালতে যখনই আপনি অবসর থাকবেন তখনই পড়েন। এই নামগুলা পড়লে আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে যাবেন, কপাল খুলে যাবে, রিজিক আল্লাহ তাআলা বন্দোবস্ত করে দিবেন, পেরেশানি দূর করবেন, কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। আল্লাহ পাক এই তিনটি নামের জিকির বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।